সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। জুম বাংলা থেকে যুক্ত হচ্ছে আমি তুষার দেবনাথ। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দিরে। আমার আশেপাশে ভক্তদের ভিড় দেখে বুঝতেই পারছেন যে পুজোর আমেজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব আমাদের এই দুর্গাপুজো। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পূজার আমেজ এবং কতটা রঙিন আমাদের এই যে সংস্কৃতি, আমাদের এই পূজার সংস্কৃতি কতটা সমৃদ্ধ। সুপ্রিয় দর্শক, আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন দুর্গাপুজোর বিভিন্ন অংশ।
ব্যতিক্রম তো তেমন কিছুই আমার তেমন মনে হচ্ছে না। তারপরও ঢাকেশ্বরী মন্দিরে তো অবশ্যই আসি, যেহেতু এটা জাতীয় মন্দির, কেন্দ্রীয় মন্দির আর আমাদের প্রাণের মন্দির। আমরা সবসময় ঢাকে প্রতিদিনই ঢাকেশ্বরী মন্দিরে আসি। এখানে না আসলে আসলে আমাদের ভালো লাগে না। আজকে আমরা সবাই বান্ধবীরা মিলে আসছি, আমরা সবাই ম্যাচিং, এই যে সবাই ম্যাচিং করে আসছি।
আচ্ছা আচ্ছা, না সবাইকে সবাইকে ম্যাচিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বছর এই পূজাটা নিয়ে আমাদের একটা উত্তেজনা থাকে, কি পরবো, কোন দিন কি পরবো, ষষ্ঠীর দিন কি পরবো, সপ্তমীর দিন কি পরবো, এরকম আমাদের একটা প্ল্যানিং চলতে থাকে সারা বছর। হ্যাঁ, তারপরে আমরা সেই অনুপাতে আমরা শপিং করি মোটামুটি, হ্যাঁ, একসাথেও শপিং করি, এই আর কি।
আর ষষ্ঠী পুজোতে তো বিহিত পূজা হয় এবং এ বোধনের পরে ষষ্ঠীর দিনেই মূলত সায়ংকালে আমন্ত্রণ এবং অধিবাস হয়, আর কাল থেকে সপ্তমী পূজা শুরু হবে। তো এটা হচ্ছে দক্ষিণায়নের সময়। দক্ষিণায়নে দেবতারা নিদ্রিত থাকেন, তাদেরকে বোধনের মাধ্যমে জাগরণের আহ্বানে আমরা নিবেদন করেছি এবং তারপরে আজকে আমন্ত্রণ এবং অধিবাস হওয়ার পরে আগামীকাল থেকে মূল সপ্তমী পূজা শুরু হবে। এবারে তো মা গজ অর্থাৎ হস্তিতে করে আগমন করবেন। এর সাধারণ ফলাফল হচ্ছে যে শস্যপূর্ণ বসুন্ধরা হবে। আমরা প্রত্যাশা করি যে আমাদের খাদ্যদ্রব্য থেকে শুরু করে সুখ শান্তি এতে নিশ্চিত হবে এবং আমরা সামনে এগিয়ে যাব। গমনটাতে যদিও দোলা বলা হয়েছে, দোলার একটি দোলার অনেকগুলো অর্থ আছে, যেমন রোগ ব্যাধি এগুলোর সংক্রমণের বিষয় আছে। কিন্তু একটি সুখের বিষয় হচ্ছে আগামীকাল আমরা যখন পূজা করব, এখানে আমরা নবপত্রিকার পূজাও করব, যেটাকে কলাবউ বলা হয় আর কি। এই নবপত্রিকাতে নয় ধরনের খুব গুরুত্বপূর্ণ উদ্ভিদ এখানে রাখা হয়েছে। অর্থাৎ প্রাচীনকাল থেকেই দেবী আমাদেরকে দুঃখ অতিক্রমের যে শক্তি সেটার ব্যবস্থা করে দিয়েছেন। অতএব আমরা সেখানেও প্রার্থনা করব এবং সেই প্রার্থনার ফলে আমাদের কোনো রকম অসুবিধা ঘটবে না, এটা আমরা প্রত্যাশা করি।
পুজো শুরু হইতেছে, এটা মানে খুব ভালো লাগতেছে। আবার একদিক থেকে যদি চিন্তা করি যে পুজো দুই দিন পরে শেষ হয়ে যাবে, দুই দিন কি তিন দিন, সেটা ভাবলে খারাপও লাগতেছে। কিন্তু হ্যাঁ, আজকে এখানে আসছি, এখন পর্যন্ত ভালোই লাগতেছে। তারপর আরো ঘুরবো, দেখি।
মানে আমরা মেয়ে, মেয়েদের কাছে তো ড্রেস, কসমেটিক্স এগুলাই খুব স্পেশাল। তো এগুলা পেতেই খুব ভালো লাগে। শুরুই হয়েছে শাড়ি পরা দিয়ে। আমি সবসময় গ্রামেই দেখি। আর এইবারও যেমন আজকে আছি ঢাকায়, কালকে আমার গ্রামে চলে যাব। তারপরে ফ্যামিলি সবার সাথে গ্রামেই পুজো কাটাবো বাকিগুলো।
আচ্ছা, এই পুজোর মধ্যে ঘুরতে আসলে কেমন লাগে?
আসলে ঘুরতে ভালো লাগে, কিন্তু আমি যেহেতু গ্রামে চলে যাই সেরকমভাবে সুযোগ হয় না, কারণ আমার বাড়ির সাথে পুজো হয়, এর জন্য খুব কম ঘোরা হয়। কিন্তু যতটুকু ঘুরতে পারি মানে সেটা অন্যরকম ভালো লাগে, একটা খুব সুন্দর লাগে, যেমন আজকে ঘুরতে পেরেছি এরকম।
এই ফার্স্ট টাইম ঢাকাতে আছি, তো অন্যরকম অনুভূতি লাগছে। এবছরের পূজাটাও একটু অন্যরকম, তো সব মিলিয়ে অনেক ভালো অনুভূতি আজকে। নর্মালি দেশের বাড়িতে বরিশালে করা হয়, এবার প্রথম তো তো এবার মানে অতটা এখন পর্যন্ত বুঝতেছি না। বরিশালের নিজের এলাকার পূজা তো একটু অন্যরকম হয়, নিজের এলাকার আহ, নিজের পরিবারের সাথে প্রথম পূজা। এবার আমার বিয়ে হয়ে গেছে, তো এবার ঢাকাতেই প্রথম পুজো, দেখি কীরকম কি হয়।
স্পেশাল তো সাথে ও আছে এজন্যই সবকিছু স্পেশাল। হ্যাঁ, আর হচ্ছে বিয়ের পরে প্রথম পুজো, এই সবকিছু মিলিয়ে ঘোরাঘুরি, শপিং, তারপর হচ্ছে মায়ের আগমন, সবকিছু মিলিয়ে সবকিছুই সুন্দর।
ছোটবেলার পুজো আর বড়বেলার পুজো, মানে কোনটাকে আসলে এগিয়ে রাখবেন স্মৃতিতে?
আচ্ছা, ছোটবেলার পুজো বলতে কি, ছোটবেলার তো আমেজই অন্যরকম। হ্যাঁ, বড় হতে হতে সেই জিনিসগুলো আস্তে আস্তে জীবনযাত্রা সবকিছু মিলিয়ে এত কিছু নিয়ে ছোটবেলার আমেজটা থাকে না বড়বেলা আসতে আসতে। কিন্তু তাও পুজো তো পুজোই, ঠিক আছে? এক বছর আমরা অপেক্ষা করি মা আসবে এজন্যই। তো পুজো শুরু হচ্ছে, আমেজ সবারই আগের মতো থাকুক, ঠিক আছে? ছোটবেলার মতোই সবাই পুজো কাটাক, এটাই হচ্ছে কামনা।
প্রিয় মানুষ পাশে আছে, প্রিয় মানুষকে নিয়ে কি বলবেন?
প্রিয় মানুষ পাশে আছে মানেই হচ্ছে সবকিছু আছে সাথে, ঠিক আছে? ও সাথে থাকা মানে হচ্ছে আমার সবকিছু সাথে থাকা, এটাই।